পি করেছো? ঠিক আছে, এসো। তুমি এখানটা এসো দেখি, এসো। ও মাম, মামাম এদিকে এসো, একটু লাইভে সবাইকে হাই করে দাও, এসো
হাই
এখানটায় এসো, আমি আসতে বলেছি, এসো এসো এখানটায়
চলে গেলাম।
বসো, ভালো করে বসো।
হাই
আগে আগে বসো দেখি, বসো।
হাই হাই।
ম্যাচিংটা আমি দিই, তুমি করো।
না, দাঁড়াও,
আঁকবে
হ্যাঁ, দাম রাখছি,
সবসময়। লাইভে চলে এসেছি, সবাইকে শুভ রাত্রি। আজকে এই সময়টা মানে এখনো রাত্রি হয়নি, তো কি বলা যেতে পারে, সন্ধ্যা। সন্ধ্যার লাইভে চলে এসেছি আমরা, সবাই জয়েন করুন। জয়েন করুন সবাই।
এই দেখো দাম
ঠিক আছে, নামটা সুন্দর হয়েছে।
দাও মা। হ্যাঁ, দেখো করে একটা কি আছে, এমন করে একটা
বাবা, হুম, আমার সব বন্ধুরা কোথায়, চলে এসো সবাই, জয়েন করো। ও বলো, একটু জয়েন করতে বলো, ভালো করে বলো, ভালো করে বলো,
ড্রয়িং করো।
বলো আমরা লাইভে চলে এসেছি বলো।
আমি লাইভে চলে এসেছি। না
বসো, কি আঁকছিলে আঁকো,
না, করবো, দাঁড়াও, এইটা তাই করে করে এখানে একটা এমন গোল
একটা বাড়ি ঘর এইসব আঁকো দেখি।
দেখো বাড়ি,
হুম,
দেখো বাড়ি। দেখা দাদা দেখা না।
একে একে লাইভে যুক্ত হন সবাই, জয়েন করুন।
গাছটা উল্টে আছে, মেরেছে মনে হচ্ছে আমাদের গাছকে।
কি
গাছটা উল্টে গেছে,
রাস্তা?
রাস্তা উল্টে
বাড়ির চালে গাছ হয়েছে।
গাছ গাছ উড়ে যাচ্ছে, গাছ উড়ে যাচ্ছে। আকাশ দিয়ে রকেট যাচ্ছে। এই দেখো চাঁদ উঠেছে,
চাঁদ দিয়ে কই একটা ছড়া বলো, চাঁদ উঠেছে দিয়ে বলো, জোরে বলো।
চাঁদ উঠেছে, দেখো চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
কত কত জল, কত জল, কত জল, কত জল, কত জল।
তারপর এগুলো ছোটবেলায় বলতে। এই দেখো, এই দেখো, আমার দিকে দেখো, দেখো, বলো চাঁদ উঠেছে বলো।
দেখো একটা নৌকা
হ্যাঁ, আর হচ্ছে যে বলো চাঁদ উঠেছেটা বলো। চাঁদ উঠেছে,
ঠিক আছে।
জোরে বলো, এদিকে তাকিয়ে,
লাগাই হাতি নাচতে ঘোড়া,
এদিকে তাকিয়ে বলো।
হাতি নাচতে ঘোড়া নাচতে সময় দিবে। দেখো এই
আচ্ছা, আকাশ ঘিরেটা বলতে পারো? আকাশ ঘিরে বলো। আকাশ ঘিরে, জোরে জোরে বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাতে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল, কালো জলে তবাক তবাক মাছ
না, হরেক রকম।
তুলেছে একটা মাছ বসেছিল, খুকু একটা ধরে নিল গো, খুকু একটা ধরে নিল গো, খুকু একটা ধরে নিল গো।
আজকে সকালের দিকে লাইভে আসার সময় মানে হয়ে উঠতে পারিনি, তো করে উঠতে পারিনি। তো এই সময়টা লাইভে আসলাম, আর বাবুও বললো যে একটু লাইভে আসবো। তো যখন বলে সেই সময়টাই চেষ্টা করি একটু লাইভে আসার। তো এখন লাইভে চলে এসেছি, আপনারা জয়েন করুন, আপনাদের সঙ্গে একটু আড্ডা, কথা, তো বাবুর সঙ্গেও কথা গল্প।
মা, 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 জল খাবো। কি করে
আর বাবুরামটা বলো বাবাই, বাবুরাম সাপুড়ে কোথা যাস আয় বাবা।
বাপুরে আই বাবা, দেখে যা, দুটো যা, রেখে যা।
বেলুন করবো না একটা বেলুন,
হুম হুম।
বেলুন একটা বেলুন করবো,
তো আপনারা সবাই কেমন আছেন জানান। আমরা লাইভে চলে এসেছি। আজকে বিকেলে প্রচন্ড বৃষ্টি হয়েছে।
বেলুন বেলুন।
হ্যাঁ, আজকে বিকেলে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হচ্ছিল যে আজকে ভাবলাম বিকেলে।
ও মামা, ও মা, চাউক ডাম্পারের সাথে 10 টাকা লাড়ি কেটে দিবে।
কে বলো তো?
চাউক ডাম্পার দিতে হবে।
তাই?
হ্যাঁ, চাউক ডাম্পার ঘুরে সেই 10 টাকা লাড়িকে ঘুরে তাল গাছ দেবে। মা, ও মা, জানো তো আমি কালকে বলিয়াতে গেছিলাম, দেখি নাকি একটা চাবুক ডাম্পার পুরো সেই ডালা তাল গাছে উঠে দিয়েছে।
না না, তাই?
হ্যাঁ, উঠে দিয়েছে, চঞ্চিত ঢালছিল জানো, দেখে
ও বাবা। আর আর হচ্ছে মুঠি দিয়ে কি করছিল?
মাটি এই তঞ্চিত ফেলছিল।
টনচি? ওরে বাবারে, তাই?
হুম, তোমাকে পুরো দেয় সাইকেল গাছে উঠতে দেবে। চাবুক জাম্পার না ক্ষমতা এটা ভুলে গেছে।
বন্ধুদেরকে জয়েন করতে বলো, বন্ধুদেরকে জয়েন করতে বলো।
ড্রয়িং করো।
সবাই কেমন আছে জিজ্ঞাসা করো। সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
কেমন আছো? ভালো আছো? কেমন আছো? ভালো আছো? কেমন আছো? ভালো আছো? এই এই
সবাই লাইভে একটু জয়েন করুন, একটু হাই, একটু হাই করুন।
বনতে বনতে শ্রী রাধা রাধা, এটা কৃষ্ণর গান।
কি কৃষ্ণ?
শ্রী রাধা রাধা,
তাই?
এখান থেকে এখান পর্যন্ত লেখো।
লেখো দেখি, আমি একটা ম্যাচিং দিয়ে দিই এই সময়।
কি গোল কি গোল কি গোল
আচ্ছা, এখানে গুলি গুলি করছি, কটা গুলি আছে ওইদিকে, ওইদিকে বসাবে গুলি।
গুলি। ঠিক আছে, তারপরে এইটা, তারপরে এইটা।
আমাকে এইগুলো, আমি দেখো কটা গুলি দেবো। দেখি দেখি, দাও দে দাও, দেখি দেখি দেখি, কটা দি কটা দি। এই যে গুলি, এই যে গুলি, এই যে গুলি, এই যে গুলি। গোনো তো কটা গুলি দিলাম।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 16 18 19 20 10।
ঠিক করে গুনে বসাও এখানটা, আমাকে আমি যেন দেখি অবাক হয়ে যাই।
1 2 3 4 1 2 3 4 4।
দেখো তারপরে 1 1 2 আমাকে দেবে?
তোমাকে একটা দিই।
ঠিক আছে দাও। বাবু আমাকে কাজ দিচ্ছে, দেখুন সবাই, বাবু আমাকে কাজ দিচ্ছে।
ওটা রুমে আছে দেখো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1 1 0 12 1 0 12 তো 1 0 12
কি 1012 নয়, 10
কি 1 0 কি
1012।
1 0 12, তাই তো? তাহলে এটা আমি তোমাকে বকি 1 0 10 1 2 12 দাও আমাকে, আমাকে একটা ওয়ার্ড ওয়ার্ড দাও, অড ওয়ার্ড দেখি, একটা অড ওয়ার্ড দাও আমাকে, দাও তুমি আমাকে একটু দাও, না হলে ম্যাচিং দাও।
এটা এমন করে না না না,
তাহলে কি দেবে আমাকে? একটা কাজ দাও।
কিছুই দেবো না। তুমি আমার সিলেটটা ভেঙে ফেলবে।
আমি তোমার সিলেটটা ভেঙে ফেলবো।
দেবো না।
হাটি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটি মাটি টিম।
দেখো না,
ওঠো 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 বড়। এই দেখো, এই দেখো মা, এই দেখো, এই দেখো, এই দেখো।
আমাকে ঢিস করবে, আমি মরে যাব।
ওসব কথা বলতে নেই মা। একটা কাটার পিলার রেখে দেখি দাও তো তোমার বন্ধুদের, তোমার বন্ধুদের কিছু বলো মা।
কাটা পিলা কাটার পিলা রাখবো, কাটার পিলা, কাটার পিলা।
দেখি কেমন কাটার পিলার রেখেছো। ওরে বাবারে, এটা তো এন্ড হয়ে গেছে। কাটার পিলার কোথায়? এটা তো এন্ড হয়ে গেছে, এন্ড। দেখি এন্ডটা দেখি
এই দেখো,
দাও। এই দেখো, এই এখানে দুটো, এটা মুখ, আর এখানে পা করো, এই পা, এই পা, এই পা, এই পা।
হ্যাঁ হ্যাঁ, এখানে করো।
ওটা তো মুখ। কামড়ে দেবে, কামড়ে দেবে।
ওই গেল কামড়াতে লাগে,
তুমি একটা ছাড়াওয়ালা
ওই কামড়ালো।
বন্ধুদের কিছু বলে দাও, বলো।
হাই, এই দেখো,
নিচে নেমে বসো।
Bluetooth mode.
তোমার টাং কই? টাং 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 কই? আর নোজ, নোজ কোথায়? নোজ কই? নোজ দেখাও। চেস্ট, চেস্ট, চেস্ট কোথায়? চেস্ট মানে ওরে বাবারে। আর টিথ, টিথ কোথায়?
একটা ব্যায়াম বন্ধুদের একটা ব্যায়াম।
কি হচ্ছে ওটা? ওটা ব্যায়াম হচ্ছে? এইখানটায় করো, এইখানটায়, এইখানটায়, এইখানটায় করো।
এই দেখুন,
আমি আচ্ছা এইখানটায় এসো, এইখানটায় করো, এইখানটায়।
একটা গান শুনবো আর কি।
এদিকটা এসো মাম্মা।
আমি বিজেপির যেটা যেটা শোনা যাচ্ছে না।
এ বাবা, কি ওটা কি করছো তুমি? এ বাবা, সব নষ্ট হয়ে গেল। না, বন্ধুদের একটা কিছু শুনিয়ে দাও বাবাই, গান টান কিছু শোনাও, বন্ধুদের কিছু বলো।
হুম।
তুমি।